Lokkhi Vandar form fillup যারা এখনও করেননি, আগামী 24শে জানুয়ারি 2025 দুয়ারে সরকার প্রকল্প শুরু হতে চলেছে। আপনারা সেই দুয়ারে সরকার প্রকল্পে গিয়ে লক্ষীর ভান্ডার আবেদন করতে পারবেন। আপনি কিভাবে Lokkhi Vandar form fillup করবেন, তো সমস্ত রকম বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চ্যানেলটিতে নতুন আসলে সাবস্ক্রাইব ও লাইক করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। লক্ষীর ভান্ডার আবেদন করতে গেলে মিনিমাম বয়স হতে হবে 25 বছর এবং উপরে বয়স হতে হবে 60 বছর। যারা 25 বছর বা 60 বছরের মধ্যে রয়েছেন তারাই শুধু লক্ষ্মী ভাণ্ডারের জন্য আবেদন করতে পারবেন। যারা জেনারেল এবং ওবিসি রয়েছেন তাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডারে 1000 টাকা করে পাবেন এবং যারা এসটি বা এসসি রয়েছেন তারা 1200 টাকা করে, লক্ষ্মী ভাণ্ডারের জন্য পাবেন। তো লক্ষ্মীর ভাণ্ডার ফর্ম ফিল আপটি সঠিকভাবে করবেন, না হলে আপনার ফর্ম ফিল আপটি রিজেক্ট হয়ে যাবে। তো অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। তো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প আপনি কিভাবে ফিল আপ করবেন, তো এই ফর্মটি আমি ফিল আপ করে দেখিয়ে দিব। তো আপনি এইভাবে দেখে দেখে ফর্মটি ফিল আপ করবেন, কোনো রকমভাবে রিজেক্ট হবে না আপনার আবেদনটি। তো সবার প্রথম ফর্মের ডান দিকে দেখবেন একটি বক্স রয়েছে, এখানে আপনার একটি পাসপোর্ট মাপের রঙিন ফটো লাগাতে হবে। ফর্মটি এখানে ইংলিশ এবং বাংলা দুইটি ভাষা এখানে উল্লেখ করা রয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প আবেদনপত্র। তো চিহ্নিত জায়গাগুলি অবশ্যই পূরণ করতে হবে। তো ফর্মটিতে যেখানে স্টার মার্ক রয়েছে সেই স্টার মার্ক অপশানগুলি সম্পূর্ণ সঠিকভাবে ফিল আপ করতে হবে। আবেদনপত্রের আইডি শুধু আধিকারিকদের জন্য। এখানে আপনার এলাকায় যে তারিখে দুয়ারে সরকার রয়েছে সেই দুয়ারে সরকারের আবেদনে একটি এখানে আইডি পেয়ে যাবেন। সেই আইডিটি দুয়ারে সরকারের তরফ থেকে দেওয়া হয়, আধিকারিকরাই দিয়ে দিবেন। এরপর অ্যাপ্লিকেশন ফর্ম, এরপর লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন, পার্সোনাল ডিটেলস বা ব্যক্তিগত বিবরণ, দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার। তো দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বারটি ফর্মে আগে থেকে দেওয়া থাকে। পার্সোনাল ডিটেলস বা ব্যক্তিগত বিবরণ, দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার। দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে যে যে জায়গায় আপনার দুয়ারে সরকার বসবে সেই দুয়ারে সরকারের একটি রেজিস্ট্রেশন নাম্বার থাকবে, সেই নাম্বারটি এখানে আপনাদের আধিকারিকরা দিয়ে দিবেন। এরপরে নিচে চলে আসবেন।
তো ফর্মের মধ্যে আপনাদের উল্লেখ করা থাকবে উপরের সংখ্যাটি দুয়ারে সরকারের ক্যাম্প থেকে পাওয়া যাবে। এই সংখ্যাটি লিখলে তবেই আবেদনপত্রটি জমা নেওয়া হবে, অন্য কোনো ফর্ম নেওয়া হবে না। মানে আপনার যে লক্ষীর ভান্ডার ফর্মটি রয়েছে অনলাইন থেকে ডাউনলোড করে নিয়ে গিয়ে জমা দিলে হবে না। আপনাদের দুয়ারে সরকারের যে ফর্মটি রয়েছে সেখানে আপনার একটি দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার পেয়ে যাবেন, সেই ফর্মটি আবেদনপত্রের জন্য গ্রহণ করা হবে। এরপরে অপশানটি পেয়ে যাবেন স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার। আপনার যদি স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার থাকে তাহলে আপনাকে এখানে স্বাস্থ্যসাথী কার্ড নাম্বারটি উল্লেখ করে দিতে হবে। এরপরে আধার কার্ড নাম্বারটি দিয়ে দিবেন। অ্যাপ্লিক্যান্ট নেম, আবেদনকারীর নাম। তো এখানে সবার প্রথম আপনার নামটি লিখবেন এবং শেষের দিকে লাস্ট অপশানে পেয়ে যাবেন পদবি, এখানে আপনাকে পদবিটি দিয়ে দিবেন। এরপর মোবাইল নম্বর, আপনার যে মোবাইল নম্বরটি রয়েছে অন্য কোনো লক্ষ্মীর ভাণ্ডারে যেন না থাকে সেই মোবাইল নম্বরটি এখানে দিয়ে দিবেন। এরপরে ইমেল আইডি যদি থাকে তো দিয়ে দিবেন, না থাকলে দেবেন না। এরপর অপশানটি হচ্ছে জন্ম তারিখ, হচ্ছে ডেট অফ বার্থ। তো এখানে ডেট অফ বার্থটি দিয়ে দিবেন। নিচে চলে আসবেন। এরপর নিচের বক্সে দেখতেই পাচ্ছেন ফাদার্স নেম, মাদার্স নেম। তারপর আপনাকে এখান থেকে কাস্ট সিলেক্ট করে নিতে হবে। এসসি হলে এসসিতে টিকমার্ক করবেন, এসটি হলে এসটি বা আদার্সে টিকমার্ক করবেন। আপনাদের যে শংসাপত্রটি রয়েছে সেই শংসাপত্র নাম্বারটি এখানে উল্লেখ করে দেবেন। এরপর অপশানটি হচ্ছে কন্ট্যাক্ট ডিটেলস বা যোগাযোগ। কন্ট্যাক্ট ডিটেলস এখানে পেয়ে যাবেন। কন্ট্যাক্ট ডিটেলসে হচ্ছে state, district, police station, block, gram panchayat, village, ঘর বা বাড়ির নাম্বার এবং পোস্ট অফিস, পিনকোড। এই অপশানটি এখানে সুন্দর করে লিখে দেবেন আপনাদের নিজস্ব ঠিকানা। এরপরে অপশানটি হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস। তো ব্যাংকের ডিটেলস এখানে সঠিকভাবে ফিল আপ করে দেবেন। সবার প্রথম হচ্ছে ব্যাংকের নাম, এরপরে ব্যাংকের নাম, এরপরে ব্যাংকের শাখার নাম, bank account number, IFSC code. তো আইএফসি কোড আপনাদের পাসবুকে পেয়ে যাবেন, সেই আইএফসি কোডটি এখানে দিয়ে দিবেন। সম্মানীয় দর্শক, দুয়ারে সরকারের যে লক্ষ্মী ভাণ্ডারের ফর্মটি পেয়ে যাবেন সেখানে আপনাদের কয়েকটি অপশান পেয়ে যাবেন আপনাদের কি কি ডকুমেন্ট জেরক্স কপি দিতে হবে। তো 1 নম্বর অপশান হচ্ছে পাসপোর্ট মাপের রঙিন ফটো, 2 নম্বর অপশান হচ্ছে স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স, আধার কার্ডের জেরক্স, SC ST OBC certificate থাকলে তার জেরক্স, ব্যাংকের পাসবুকের প্রথম পাতা জেরক্স এবং আদার্স অন্য কোনো ডকুমেন্ট থাকলে সেটিকে এখানে দিয়ে দিবেন। তো সেলফ ডিক্লারেশনে এখানে একটি ঘোষণাপত্র পেয়ে যাবেন। আমি পশ্চিমবঙ্গের বাসিন্দা, আমি কোনো ধরনের নিয়মিত সরকারি চাকরি থেকে কোনো মাসিক আয় পেনশন পাই না। এবং 3 নম্বরের অপশানে পেয়ে যাবেন আমার জমা করা সমস্ত নথি এবং তথ্য আমার জ্ঞানত সত্য। যদি নথি বা তথ্য মিথ্যা প্রমাণিত হয় তাহলে আমার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে এবং প্রকল্পের সুবিধা বন্ধ করে দেওয়া হবে। তো এখানে ঘোষণাপত্রে স্পষ্টভাবে উল্লেখ করে দেওয়া রয়েছে, বাসিন্দাকে অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে এবং কোনোরকম সরকারি চাকরিজীবী থাকলে তারা সেই লক্ষ্মী ভাণ্ডার থেকে বঞ্চিত থাকবেন। আর আপনার ফর্মে যে ডকুমেন্টগুলি জমা করবেন সেই ডকুমেন্টগুলি যেন সঠিকভাবে আপনার নামেই থাকে, অন্য কোনো ডকুমেন্ট জমা করবেন না, নাহলে আপনার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে বাধ্য হবে। এরপর এখানে অ্যাপ্লিক্যান্টের সিগনেচার এবং ডেটটি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর তো সবার লাস্ট ফর্মটি হচ্ছে অ্যাকনোলেজমেন্ট। তো আপনারা যখন ফর্মটি জমা করবেন তো আপনার এই ফর্মটি সম্পূর্ণ সঠিকভাবে চেক করে নিয়ে আপনাকে এই অ্যাকনোলেজমেন্ট স্লিপটি দিয়ে দেবে। যারা লক্ষ্মী ভাণ্ডারের জন্য আবেদন করবেন তো আপনার আবেদনটি সঠিক থাকলে আপনার আবেদনটি সঠিকভাবে চেক করে নিয়ে আপনাকে দুয়ারে সরকারে এই স্লিপটি দিয়ে দেবে, যা পরবর্তীতে আপনি অনলাইনের মাধ্যমে লক্ষ্মী ভাণ্ডার চেক করে নিতে পারবেন, Lokkhi Vandar status check করে নিতে পারবেন। আগামী 24শে জানুয়ারি 2025 নতুন করে দুয়ারে সরকার চালু হতেছে। তো সেই দুয়ারে সরকারে আপনি এইভাবে Lokkhi Vandar form fillup করে জমা দিতে পারবেন। যারা যারা এখনও Lokkhi Vandar form fillup করেননি, আগামী 24শে জানুয়ারি 2025-এর মধ্যে নতুন করে দুয়ারে সরকার চালু হতে যাচ্ছে, তো সেই দুয়ারে সরকারে লক্ষ্মী ভাণ্ডারের জন্য আবেদন করতে পারবেন। তো ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।